আসসালামু আলাইকুম, চলে আসলাম আরো একটি নতুন ভিডিও নিয়ে। আমরা হচ্ছে তুর্কির মধ্যে যে ফ্যাব্রিক্সগুলো আছে, অরিজিনাল যে অফিসিয়ালি তুর্কি ফ্যাব্রিক, সেই ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমাদের কাছে দুইটা কালারের দুইটা ভেরিয়েন্টের হচ্ছে আমাদের তুর্কি ফ্যাব্রিক্সগুলো হয়। আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি কি কি কালার আছে আমাদের কাছে। এটা দেখান, এটা হচ্ছে আপনার রেড মেরুন কালার, যেটা লাল খয়েরি কালার। আমাদের ফ্যাব্রিক্স অলওয়েজ আমরা বিশ্বাস করি অরিজিনালটা আমরা সেল করে থাকি। এখন আপনার দেখাই দিচ্ছি কিভাবে হচ্ছে অরিজিনালটা চিনবেন, লোকালটা চিনবেন। তার আগে কালারগুলো দেখেন। এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার, এটা হচ্ছে আপনার ভায়োলেট কালার, এটা হচ্ছে আপনার সি গ্রিন কালার, যেটা এখানে পরানো আছে সি গ্রিন কালার। হ্যাঁ, পর হচ্ছে এটা রয়্যাল কালার, যেটা রয়্যাল ব্লু কালার বলে। হ্যাঁ, কতটা স্পেন্ডিক্স দেখছেন, টানলে কতটা বড় হয়। আর এটা হচ্ছে আপনার নেভি কালার। এটা ঝালরটা আমি দেখাই দিচ্ছি, এই ঝালর কিন্তু হচ্ছে আপনার গ্লেসি থাকবে। দেখছেন কতটা গ্লেসি প্রোডাক্ট। অরিজিনালে কিন্তু এরকম গ্লেস প্রোডাক্ট থাকবে। যারা লোকাল ফেব্রিক সেল করে পাতলাটা, সেটা কিন্তু আপনি গ্লেস পাবেন না, ঠিক আছে। এটা হচ্ছে গ্রিন কালার, সবুজ কালার। এটা কফি কালার। হ্যাঁ, এটা হচ্ছে আপনার অলিভ কালার, অলিভ কালার। এটা হচ্ছে আপনার ক্রিম কালার। এটা ইয়েলো কালার, দেখেন কাছ থেকে দেখাই দিচ্ছি। এটা অরেঞ্জ কালার। আর এটা হচ্ছে আপনার গোল্ডেন কালার, যেটা এটা পিঙ্ক কালার। কালার অসংখ্য কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা যারা হচ্ছে অর্ডার করতে চান, এই যে আমাদের ভিডিও দেখে এখান থেকে হচ্ছে স্ক্রিনশট নিয়ে কোন কালার পছন্দ আমাদের জানাইলে সেলারের কাছে আমরা এটা আপনার জন্য ফিটিং করে বানা দিব পারফেক্টলি। এটা হোয়াইট কালার, এটা হচ্ছে ক্রিম ব্রাউন কালার, আর এটা হচ্ছে ডিপ মেরুন কালার, যেটা হচ্ছে আপনার কালো খয়েরি যেটাকে বলে আর কি, ঠিক আছে। আর এখানে হচ্ছে আরেকটা আছে আমাদের কালার, সেটা হচ্ছে মাল্টি কালারের মধ্যে। যারা চাচ্ছেন না সলিড কালার আমার পছন্দ না, আমি হচ্ছে একটু মাল্টি কালার মানে দুই কালারের মধ্যে নিব, তারা হচ্ছে আমাদের কাছ থেকে এটাও দেখতে পারেন। এই কালারগুলো এখন আমাদের বেশি চলতেছে, বিশেষ করে এই কালারটা। এটা হচ্ছে আপনার মেরুন স্ট্রাইপ, ঠিক আছে। এটা রেড এন্ড হোয়াইট স্ট্রাইপ আছে। এটা হচ্ছে ব্লু স্ট্রাইপ, এটা হচ্ছে আপনার স্যালমন স্ট্রাইপ, এটা হচ্ছে রেড এন্ড ব্ল্যাক স্ট্রাইপ। হ্যাঁ, এটা হচ্ছে আপনার সুইট মেরুন স্ট্রাইপ যেটাকে বলে। এটা হচ্ছে আপনার অলিভ স্ট্রাইপ যেটাকে বলে। এই কালারও আছে ইয়েলোর মধ্যে, আমার কাছে পিঙ্কের মধ্যেও আছে, পিঙ্কের মধ্যে হবে, পরে সিবি স্ট্রাইপের মধ্যে হবে। এটা হচ্ছে ডিপ পিঙ্ক স্ট্রাইপ। হ্যাঁ, এটা হচ্ছে আপনার লেমন স্ট্রাইপ যেটাকে বলে। এটা হচ্ছে রেড অ্যান্ড কফি স্ট্রাইপ। এরপরে এই কালারটাও আছে আমাদের। আরো অসংখ্য কালার আছে। যারা যারা নিতে চান আমাদের স্ক্রিনশট তুলবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের সেলারের কাছে পাঠিয়ে দিলে আমরা সরাসরি আপনাকে এটা কালার স্যাম্পল দেখা এটা অর্ডার করতে পারবেন। দেখেন কতটা প্রিমিয়াম, প্রত্যেকটা ফ্যাব্রিক কিন্তু আপনার গ্লেসি থাকবে। যেমন হচ্ছে এই যে এই প্রোডাক্টটা আমি আপনাকে দেখাই, এগুলো কিন্তু গ্লেসি প্রোডাক্ট, দেখতেছেন? এগুলো যখন লাইটিং পরে তখন গ্লেজ দিবে। আর প্রত্যেকটা ফ্যাব্রিক্স হচ্ছে আপনার পিছনে এরকম পাঁচটা করে সেলাই থাকবে। আমাদের প্রত্যেকটা ফ্যাব্রিক্স পাঁচটা করে সেলাই থাকবে, এখানে থাকবে পাঁচটা সেলাই, প্লাস হচ্ছে সলিড কালারের মধ্যে নিলে এখানেও পাঁচটা করে সেলাই থাকবে। প্রত্যেকটা ফ্যাব্রিক্স আপনার এরকম পাঁচটা করে সেলাই থাকবে, আর অরিজিনাল ট্যাগ মার্ক করা লোগো সহ থাকবে। প্রত্যেকটা ফ্যাব্রিক্স হচ্ছে আমাদের অরিজিনাল ট্যাগ মার্ক করা লোগো সহ থাকবে।
ঠিক আছে? এটা হচ্ছে আপনার যেটা সি গ্রিন কালার দেখতেছেন। আর অরিজিনাল আর লোকালের মধ্যে পার্থক্যটা কোথায় সেটা আমরা আপনাকে দেখাই দিচ্ছি। অন্য পেজ থেকে যারা আপনারা বলেন যে 2200-2500 টাকায় যারা সেল করে, হ্যাঁ, তাদের প্রোডাক্টটা কিরকম হয় সেই প্রোডাক্টটা আমরা দেখাই দিচ্ছি আপনাদেরকে। দেখেন, হ্যাঁ, এখানে কিন্তু আপনার দুইটা ক্যাটাগরির ফ্যাব্রিক্স রাখা হয়েছে, দেখেন, ঠিক আছে? এটা হচ্ছে আপনার দুইটা ক্যাটাগরি ফ্যাব্রিক্স, একটা হচ্ছে আপনার অরিজিনাল আর একটা হচ্ছে লোকাল। এখন পার্থক্যটা কোথায় বুঝবেন আপনারা? আপনারা তো বলেন যে হচ্ছে 2200 টাকায় কমে দিচ্ছে, আপনাকে 2500 টাকায় দিচ্ছে, তারা কিভাবে দিচ্ছে, সেই ফ্যাব্রিক্সটা কিরকম, কোয়ালিটি কিরকম, সেটা এখন আপনাদেরকে দেখাই দিচ্ছি। এটা দেখেন, এটা হচ্ছে একটা অরিজিনাল ফ্যাব্রিক্স, একটা রাখা হচ্ছে লোকাল ফ্যাব্রিক্স। পার্থক্যটা কোথায় আপনারা অলরেডি বুঝতে পারছেন। এটা ঝালরে কিন্তু পার্থক্যটা বোঝা যাচ্ছে। কালার দেখেন, এটার যেরকম একটা গ্লেজ দিতেছে, এটা কিন্তু এরকম গ্লেজ নাই, ঠিক আছে? আমি আপনাকে কাছ থেকে দেখাই দিতেছি। দেখেন, প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে গ্লেসি প্রোডাক্ট থাকবে। আর এটা দেখেন, এটা হচ্ছে কত খসখসা ফ্যাব্রিক্স, ঠিক আছে, খসখসা ফ্যাব্রিক্স। আর এটা সেলাইগুলো দেখেন, এটা সেলাই দেখেন আর এটা সেলাই দেখেন, দুইটার মধ্যে পার্থক্যটা কোথায়? এই যে দেখেন, এখানে হচ্ছে আপনার 5টা করে সেলাই থাকবে, ঠিক আছে? এখানে হচ্ছে আপনার 5টা সেলাই থাকবে, আর এখানে হচ্ছে আপনার 3টা করে সেলাই থাকবে। পার্থক্য কিন্তু এই জায়গায়, ঠিক আছে? পরে তো হচ্ছে আপনার ফ্যাব্রিক্সের মধ্যে পার্থক্য তো আছেই। এই দেখেন, অরিজিনাল প্রত্যেকটা ফ্যাব্রিক্স সাথে এরকম ট্যাগ মার্ক করা লোগো থাকবে, আমাদের মালিকের লোগো সহ এরকম ট্যাগ মার্ক করা লোগো থাকবে, কিন্তু এটাতে থাকবে না, ঠিক আছে? আর এটা দেখেন কতটা স্পেন্ডেক্স, কতটা বড় হচ্ছে ফ্যাব্রিক্সের মধ্যে, এটা মোটা ফ্যাব্রিক্স। আর এটা দেখেন কতটা পাতলা ফ্যাব্রিক্স, আপনার 2 মাস ইউজ করতে পারবেন, এরকম পাতলা হয়ে যাবে, মানে মোট কথা তেনা কাপড় হয়ে যাবে। যারা যারা অর্ডার করতে চান এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে আপনাদের সামনে সবকিছু বলে দিলাম, অরিজিনালটা কিরকম, লোকালটা কিরকম। ওই লোকালটা 500 টাকার কম নিয়ে লোকালটা না কিনে প্রতারিত না হয়ে অরিজিনাল একটা নেবেন, আপনি 3-4 বছর অনায়াসে ইউজ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।